নমস্কার সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত আপনাদের সাথে আমি প্রীতি দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ কল্পতরু দিবসে বেলুর মঠে ভক্তদের ঢল প্রচলিত প্রথা অনুযায়ী প্রতি বছরের ন্যায় এই বছরেও ইংরেজি বছরের প্রথম দিন কল্পতরু দিবস বা কল্পতরু উৎসব পালিত হয় শ্রীরামকৃষ্ণের ও বিবেকানন্দের ভক্তরা এই বিশেষ দিনটি যাবতীয় নিয়ম আচার মেনে পালন করে থাকেন কাশীপুর উদ্যানবাটি দক্ষিণেশ্বর কালীবাড়ির মতো প্রতি বছর এই বিশেষ দিনে বেলুড় মঠে ভক্তের ভিড় উপচে পড়ে সকাল থেকে ভক্ত দর্শনার্থীদের সমাগম হচ্ছে বেলুড় মঠে এই দিনে বিশেষ পুজোর আয়োজন করা হয় বেলুড় মঠে ভোর সাড়ে চারটে মঙ্গল আরতি দিয়ে তা শুরু হয় মূল মন্দিরের সঙ্গে সঙ্গে ঠাকুর রামকৃষ্ণ দেব শারদা মা ও স্বামী বিবেকানন্দের মন্দিরেও থাকে বিশেষ পুজোর ব্যবস্থা

下完的然后呢？的后我再的

সংবাদ এখনকার মতো এই পর্যন্তই সঙ্গে থাকুন দেখতে থাকুন সময় বাংলা